হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে যে নিম্ন আয়ের মানুষগুলো আছে তাদের জন্য সামান্য কিছু ঈদ উপহার কেনার জন্য। আমরা হচ্ছে যে এই দোকান থেকে সবকিছু কিনছি, মোটামুটি ধনবাড়ি বাজার যতগুলো দোকান আছে সবগুলাই যাচাই বাছাই করার পর হচ্ছে এখানে একটু কমে পাইছি। আমরা হচ্ছে তেলটাই হচ্ছে বেশি সমস্যা ছিল, তেল কোনো জায়গায় দিতেছিল না, এক লিটারের তেল যেগুলা। তো এই যে হচ্ছে তেলের বোতল, আমরা তেলের বোতল আর তেলের প্যাকেট নিছি। সমস্যাটা হচ্ছে ধনবাড়ি বাজারে কোনো দোকানে হচ্ছে তেল দিতেছিল না। কাকা হচ্ছে ম্যানেজ করেছে তেলটা, কালকে ওনারা ভুলে গেছিলাম, আজকে উনি তেল ম্যানেজ করে দিছে। সারা ধনবাড়ি বাজার খোঁজার পরে কোনো জায়গায় তেল পেতেছিলাম না। আর আমরা তেল নিয়েছি হচ্ছে একশো পঁচাত্তর টাকা লিটার, নব্বই লিটার তেল নিছি, নব্বই কেজি চিনি নিছি, নব্বইটা হচ্ছে সাবান নিছি, নব্বইটা হুইল পাউডার নিছি, একশো আশি পিস হচ্ছে সেমাই নিছি। আর অনেকগুলো জিনিস আছে, ওগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। আর এইগুলো হচ্ছে আমাদের সেমাই। আমরা হচ্ছে দুই ধরনের সেমাই নিছি, একটা হচ্ছে গোল আর একটা লম্বা। ফুল সেমাই, লাচ্চা সেমাই যেটা, এটাই হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটি, যেটা আমরা নিজেরা বাসায়ও খাই, ওটাই হচ্ছে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে গোলটা, একটা আছে লম্বা। আর এখানে হচ্ছে নব্বই পিস সেমাই আছে। আমাদের মোট সেমাই হচ্ছে একশো আশি পিস, মানে দুইটা দুই ধরনের সেমাইতে দিয়ে হচ্ছে আমরা একশো আশি পিস করছি। মানে আমরা হচ্ছে নব্বইটার মতো প্যাকেজিং করবো। এখানে হচ্ছে সাবান, লাস্ট সাবান মিডিয়াম সাইজ যেটা, এটা হচ্ছে আমাদের কেনা পড়ছে পঞ্চাশ টাকা পিস। নর্মালি খুচরা হচ্ছে ষাট টাকা পিস। মানে এখানে হচ্ছে সবচেয়ে কম দামে সবকিছু পাইছি। আর এইগুলো হচ্ছে আমাদের হুইল পাউডার, পাঁচশো গ্রামের প্যাকেট। এগুলো নিচ্ছি আমরা নব্বইটা, মানে নব্বইটা প্যাকেজিং এর জন্য নব্বইটা হুইল পাউডার। এখানে হচ্ছে ওইখানে বস্তা নেওয়া হয়েছে একটা, আর বাকি যেগুলো এগুলো হচ্ছে গুনে গুনে উঠাই দিচ্ছে এখানে। মোটামুটি আমাদের বাজার করা শেষ, এখন শুধু চালটা কেনা বাকি আছে। আর এইগুলো হচ্ছে নাইন আপাতত রুমে রাখলাম, পরে হচ্ছে আমাদের প্যাকেজিং করতে হবে একটা একটা করে। নিচে নামাই, উপরে নাইলে নিচে নামাও, এক সাইডে রাখো। এখানে সেমাই, এখানে তেল, এখানে তেল, এটা হচ্ছে সেমাই, এটা সাবান, এগুলো চিনির বস্তা, পঞ্চাশ কেজির বস্তা। এই যে আমরা পলিথিন আনছি, এগুলো হচ্ছে এক্সট্রা এক্সট্রা করে প্যাকেজিং করতে হবে। এখন হচ্ছে আমাদের চাল আর দুধটা আনতে হবে। দুধটা তো আমরা খামার থেকে দেবো, লিকুইড দুধ যেটা, আর চালটা হচ্ছে কালকে কিনতে হবে। আমরা বাজার থেকে যে জিনিসগুলো কিনছিলাম ওইগুলো হচ্ছে এখানে প্যাকেজিং প্যাকেজিং চলতেছে। আমরা হচ্ছে নব্বইটা প্যাকেটিং করবো, আর আজকে হচ্ছে ইফতারের পর এগুলো হচ্ছে নব্বইটা পরিবারের মাঝে বিতরণ করে দেওয়া হবে। আর এগুলা কেনার সব ডোনেশন করেছিল হচ্ছে প্রভাবের শাশুড়ি হিলা বিবির আম্মা। উনি হচ্ছে পুরো টাকাটাই দিয়েছেন এই যেগুলা কেনার জন্য। উনি প্রতি বছর কম বেশি ওনার সাধ্য যতটুকু পারে অতটুকু সাহায্য করে থাকেন সবাইকে।
তো এবারে হচ্ছে অ্যামাউন্ট একটু বড় ছিল, এই জন্য হচ্ছে আমরা অনেকগুলো জিনিস কিনতে পারছি। আমি যদি বলে দেখি কি কিনছি, আমরা হচ্ছে এক কেজি ডাল কিনছি, দুটো করে সেমাই কিনছি, একটা হচ্ছে গোল সেমাই, একটা যেখানে লম্বা সেমাই, পাঁচশো গ্রাম একটা রিন হুইল পাউডার, এক লিটার এক লিটার সয়াবিন তেল, একটা মিডিয়াম সাইজ লাক্স সাবান, দুই কেজি পোলাও চাল চিনি গুঁড়া, এক কেজি হচ্ছে চিনি। তো এইগুলো দিয়ে হচ্ছে আমরা মোট নব্বইটা প্যাকেজিং করবো। আর যেখানে হচ্ছে পোলাপান সবাই হচ্ছে প্যাকেজিং এর কাজ করতেছে। আর এখানে হচ্ছে কিছু খাবার বেশি হয়েছে, যেমন হচ্ছে দশ কেজি চাল বেশি, ডাল বেশি হয়েছে, বিশ কেজি চাল বেশি হয়েছে, আর হচ্ছে দশ কেজি হচ্ছে চিনি বেশি হয়েছে। এগুলো হচ্ছে আমরা পরবর্তীতে একটা ইফতারের আয়োজন করবো মসজিদে, ওইখানে এগুলো সব দেওয়া হবে। আর এখানে হচ্ছে প্যাকেজিং ইনশাল্লাহ হচ্ছে ইফতারের পর আমরা দিয়ে দিব। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে দুধ। দুধটা হচ্ছে আমরা লিকুইড দুধটাই দিব, একদম ফার্মে থেকে কালেক্ট করে, গরুর ফার্ম থেকে। পাউডার দুধ তো দিই নাই, যে কারণে হচ্ছে আমরা এখন প্যাকেজিং করতেছি না, যেহেতু দুধ প্যাকেজিং করে রাখলে বেশিক্ষণ থাকবে না। তো আমরা যখন বিতরণ করবো ওই তার আগ দিয়ে হচ্ছে দুধটা আমরা প্যাকেজিং করে দিয়ে দিব সবাইকে।